Friends good evening, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেকে দুই সেপ্টেম্বর তোমরা সবাই জানো যে যেমন আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তো তারাপীঠে বিশাল বড় করে এই মানে পুজো করা হয়। তো একটা বিশেষ দিন আজকে হিন্দুদের। তো আজকে আমরাও যাচ্ছি তারাপীঠ। এখন বাজে আটটা আটচল্লিশ, ঠিক আছে? তো অবাক হওয়ার কিছু নেই, আমার বাড়ি রানাঘাট, আর এত রাত্রে তারাপীঠ যাচ্ছি। কোথায় কি যাচ্ছি কি বৃত্তান্ত তোমরা পুরো ভিডিওটা যদি কন্টিনিউ দেখতে থাকো তাহলে ব্যাপারটা পুরো বুঝতে পারবা আমি কেন তারাপীঠ যাচ্ছি বললাম। আর আমার ঘর থেকে বেরোলে বুঝতেই পারবা না যে আমি রানাঘাটে থাকি না বীরভূমে তারাপীঠের পাশে থাকি। তো তো বেরোনোর আগে একবার আমার বাড়ির বাইরে মানে আমার বাড়ির পাশে কি হচ্ছে সেটা তোমাদের একবার দেখিয়ে নি, চলো। ওই যে ডান দিকটা ওইখানটায় রাতে যজ্ঞ হবে, তো বিশাল এক যজ্ঞের আয়োজন করেছে। আর আমার বাড়ির বাঁ দিকে বেরিয়ে যদি চোঙ দেখাই, মানে দুর্গাপুজোর সময় এত চোঙ থাকে না। তো আমরা ফাইনালি দ্বিতীয় তারাপীঠ চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে তারা দ্বিতীয় তারাপীঠ যাওয়ার গেট। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে এইখানে গান বাজনা বাজছে অনেক, তো ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে তার জন্য আমি ভয়েস ওভার করে দিচ্ছি। বন্ধুরা ভিড় দেখতে পাচ্ছ, মানে ভালোই মোটামুটি ভালোই পরিমাণে ভিড় হয়েছে। আর মেলাও বসেছে ডান দিকে, এই যে বাদাম ফাদামের দোকান, তারপরে জিলেপি এইসবের দোকান বসেছে। চলো আমরা মন্দিরটা দর্শন করি। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার এতটা গুরুত্ব কেন? আসলে আজকের দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করে এবং সে মাতৃদর্শন করেন তারাপীঠ মহাশ্মশানে। জয় তারা। কথায় আছে, বিশেষ করে আজকের দিনটা সাধকদের, যারা তন্ত্র সাধনা করে থাকেন তাদের। এখানে একটা যজ্ঞ হচ্ছে, সবাই মোটামুটি বাড়ির মঙ্গল কামনার্থে এই মহাশ্মশানে এসে যজ্ঞ করে।
কালিকাই নমঃ। জয় জয় সমরূপ মহা।
শ্মশানের বিভিন্ন প্রান্তে এমন মহাপ্রসাদের ব্যবস্থা করে থাকেন যারা পুজো দেন বা যজ্ঞ করান শ্মশানে এসে তারাই। এই জায়গাটি হলো রানাঘাট কুপার্স ক্যাম্প শ্মশান। এটা হচ্ছে রানাঘাট পৌরসভার পাশেই যে municipality Coopers Camp notified area, তারই শ্মশান এইটা, সেই শ্মশানেরই কালী মন্দির এটা। অবশ্যই ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।